প্রথম মেয়াদে ক্ষমতায় আসার পর ভ্লাদিমির পুতিনের সাথে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক ছিল ঘনিষ্ঠ বন্ধুর মতো। বিশ্ব রাজনীতির সবচেয়ে প্রভাবশালী এই দুই নেতার সম্পর্কে বর্তমানে দেখা দিয়েছে নজিরবিহীন টানাপোড়েন। এই দুজনের সম্পর্কে দ্রুত অবনতিতে বিশ্ব রাজনীতিতে পড়েছে চিন্তার ভাঁজ। এতদিন পুতিনকে নিয়ে নরম সুরে কথা বললেও ধীরে ধীরে রুশ প্রেসিডেন্টের উপর হুমকির মাত্রা বাড়াচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এবার ইউক্রেনকে শক্তিশালী পেট্রিয়ট মিসাইল দেওয়ার ঘোষণা দিলেন মার্কিন প্রেসিডেন্ট। তবে পুতিন এসবের উত্তর দিচ্ছেন ইউক্রেনে আরও ধ্বংসাত্মক হামলা চালিয়ে। গুঁড়িয়ে দিয়েছেন ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের উপহার দেওয়া এফ সিক্সটিন বিমান ও মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থাও। তবে কি এবার রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মাঝে যুদ্ধ শুরু হওয়ার পালা? ডেমোক্রেটদের হারিয়ে দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেই আবারও পুতিনের সাথে যোগাযোগ শুরু করেন ট্রাম্প। মিত্র ইউরোপকে এড়িয়ে আবারও রাশিয়ার সঙ্গে সম্পর্ক উন্নয়নের উদ্যোগ নেন ট্রাম্প। মস্কোতে পাঠান নিজের প্রতিনিধিকে। জবাবে ট্রাম্পের সাথে সুসম্পর্কের বার্তা দেন পুতিনও। রুশ প্রেসিডেন্ট আরও বলেন, ট্রাম্প ক্ষমতায় থাকলে ইউক্রেন যুদ্ধ শুরুই হতো না। তবে কয়েক মাস পরই আবারও সম্পর্কের শীতল যুগে ফিরছে এই দুই দেশ। ইউক্রেনের যুদ্ধ বন্ধ না হওয়ার জন্য ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ না হওয়ার জন্য ক্রমাগত পুতিনকে দায় দিয়ে আসছেন ট্রাম্প। সম্প্রতি এক ইন্টারভিউতে ট্রাম্প জানান, মুখে মুখে ভালো কথা বলেন পুতিন, তবে রাত নামলেই ছোড়েন বোমা। ইউক্রেনকে শক্তিশালী প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম দেওয়ার ঘোষণা দিয়েছেন ট্রাম্প। রাশিয়ার উপর আরও কড়া নিষেধাজ্ঞা দেওয়ারও ঘোষণা দিয়েছেন তিনি। আর এসবের বিনিময়ে ট্রাম্পকে প্রচুর অর্থ দিবে ইউরোপ ও ইউক্রেন। ব্যবসায়ী ও খামখেয়ালি ট্রাম্পের এসব আচরণের সঙ্গে পরিচিত রাশিয়া নিজেদের কৌশলে কোনো ছাড় দিবে না বলে জানিয়েছে। ট্রাম্পের হুমকির মুখেও ইউক্রেনের যুদ্ধের গতি ঠিক রেখেছে রুশরা। গত কয়েকদিনের হামলায় ইউক্রেনকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে রুশ সেনারা। মুখ থুবড়ে পড়েছে ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা। এদিকে যুক্তরাষ্ট্রের দূরপাল্লার মিসাইল পাওয়ার আভাস পেয়েই রাশিয়াতে হামলার হুমকি দিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। আর পশ্চিমাদের দেওয়া অস্ত্রে যদি রাশিয়ায় হামলা করা হয় তাহলে তার উত্তর হবে ভয়ঙ্কর, এমনটাই জানিয়ে রেখেছেন Vladimir Putin. Navid Hasan, Sonali News.